এই হলো মেশিনটা, তারটাও মোটামুটি অনেক বড় দিচ্ছে। দেখাবো, মেশিন চালায়ও দেখাবো আর কি কি অ্যাক্সেসরিজের মধ্যে ফ্রি দিচ্ছে। ঠান্ডা লাগছে একটু, এজন্য গলাটা ভেঙে গেছে। এর সঙ্গে সিজেল বিট দিছে দুইটা, 12 mm বিট দিছে, 10 mm বিট দিছে, 6 mm বিট দিছে। অর্থাৎ এই অ্যাক্সেসরিজগুলো এর সঙ্গে ফ্রি আছে। যদিও প্রত্যেকটা হ্যামার ড্রিলের মধ্যে ফ্রি থাকে, ক্রাউনের এটার মধ্যে ফ্রি আছে। এছাড়া আমাদের দোকানে আরও অন্য অন্য মাল আছে, মালগুলো দেখাতে পারো। যদি অন্য অন্য মালগুলো ক্রাউনের অফারের পাশাপাশি আমি অন্য মালগুলো অনেক ডিসকাউন্টে সেল দিচ্ছি। আপনি এখানে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজন বলে ফোন দিবেন, জিজ্ঞাসা করবেন কোন মালগুলো আপনার পছন্দ এবং কোন মালটার দাম কত। হোয়াটসঅ্যাপে লক করতে পারেন, এমনি মেসেজ দিতে পারেন, ফোন দিতে পারেন। অনেক আইটেমই আছে এখানে, কিন্তু ক্রাউনের যে ধামাকা অফারটা, এই অফারটা নিয়ে আসছি। আর এই অফারটা সম্পর্কে আপনাদেরকে আর একটু ভালো করে বলি। একটু কাছে নিয়ে আসো, মেশিনটা একটু আগে চালায় দেখাই। এটা হ্যামারিং অবস্থা আছে এখন, এটা হলো নর্মাল অবস্থা।